সংসারের থেকে কি ভগবানকে পাওয়া যায়? এই কথাগুলো আমরা আগেও আলোচনা করেছি, কিন্তু এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন যে সংসারের থেকে কি ভগবানকে পাওয়া যায়? ঠাকুরের উত্তরটা খুব একদম স্ট্রেট, অবশ্য পাওয়া যায়। উনি বলেন না পাওয়া যায়, হ্যাঁ হ্যাঁ হবে, এরকম কিছু বলছেন না, অবশ্য পাওয়া যায়, উইথ ফুল সার্টেনটি তিনি বলছেন। তবে যা বললুম বলে আগে রেফারেন্সগুলো দিচ্ছেন, সাধু সঙ্গ আর সর্বদা প্রার্থনা করতে হয়। এই যে যখন আমরা প্রথম শুরু করছিলাম যে ডালটাকে যখন আমরা গুঁড়ো করি, তখন ওই প্রেশারটা থেকে বাঁচার জন্যে ভগবানের কাছে যারা চলে যায়, সেন্টারে যারা চলে যায়, তারা বেঁচে যায়। তেমনিভাবে সাধু সঙ্গ আর সর্বদা প্রার্থনা করতে হয়। এই কয়েকজন বলছিলেন যারা ওই অ্যাস্ট্রোলজি নিয়ে এসব করেন টরেন, তারা বলছেন এই যে টোয়েন্টি টোয়েন্টি সালটা খুবই খারাপ সবার জন্যে, মানে প্রত্যেকের জীবনে কিছু না কিছু গোলমাল আসবে, তো এরকম আর কি। কেন? কেননা একটা জায়গাতে নাকি সব গ্রহ নক্ষত্রগুলো চলে গেছে, কি শনির ঘরেতে নাকি সবাই গিয়ে বসে গেছে। এখন শনিটা প্রচণ্ড প্রভাব, অন্য যে ভালো গ্রহগুলো আছে তারা যে প্রভাবটা মানুষের উপর দেয় ওটা চাপা চাপা পড়ে যাচ্ছে, আর এক বছর ধরে ওরা ওখানে থাকবে, তারপরে ধীরে ধীরে বুধ বা ইত্যাদি ইত্যাদি সরে সরে যাবে। বোঝাচ্ছিল, আমার অতটা মনে নেই। এখন এই যে পুরো টোয়েন্টি টোয়েন্টিটা পুরো সালটাই এই গোলমাল হবে সবার পক্ষে, সমাজের বিভিন্ন জায়গায় সব কিছু হবে টবে। তখন যিনি বোঝাচ্ছিলেন ও খুব সিরিয়াসলি বলল টলল। আমি বললাম আমাদের কিছু হবে না, যারা ভগবানকে ডাকে ওদের কিছু হবে না। কেন? তার একটা কারণ আছে। এখন গ্রহ নক্ষত্র তারা প্রভাব ফেলে বটে, ভালো বা মন্দ, কিন্তু যদি আপনি সবসময় ভগবানের নাম করে যাচ্ছেন, আপনিও কিন্তু একটা প্রভাব আপনার থেকে ছড়িয়ে দিচ্ছেন, এটা কাউন্টার করে যাচ্ছে। যার জন্যে ভগবান ভাগবতে এবং ভগবত গীতাতে কথামৃতের পাতায় পাতায় ঈশ্বরের যদি তুমি নাম করো তার কোনো ক্ষতি হবে না, কখনো হতে পারে না, এরকম এরকম বলা হচ্ছে। শ্রী শ্রী মা বললেন আমার যারা সন্তান তাদের ক্ষতি করার সাধ্য ভগবানেরও নেই। এখন এই কথাটা কিভাবে বলছেন আমরা এরকমভাবে একটু বোঝবার চেষ্টা করতে পারি। যেমন আমাদের প্রেসিডেন্ট অফ আমেরিকার যে প্লেনটা যায়, ওই প্লেন থেকে ওরা একটা কাউন্টার, আমরা বলতে পারি একটা রে ছাড়তে থাকে, ওয়েভ ছাড়তে থাকে।
তো যদি কেউ কোনো জায়গা থেকে কোনো মিসাইল টার্গেট করে ওই প্লেনটাতে, ওই মিসাইলটা ওতে আঘাত করতে পারে না, কেননা ওই কাউন্টার করা রয়েছে অলরেডি। তো যখনই যেখান দিয়ে যাচ্ছেন ওটা প্রোটেক্ট করতে করতে যাচ্ছে। টার্গেটটা হয়েছিল কি, ও হয়তো ধ্বংস হতো, কিন্তু যেহেতু ওর ভেতর থেকে আর একটা কাউন্টার আসছে, এক্স্যাক্টলি সেইভাবে যারা দিনরাত ভগবানের নাম করে চলেছেন তার ভেতর থেকে ওই কাউন্টার অ্যাকশনটা চলেই চলেছে। ফলে কোনো খারাপ কোনো কিছু তাকে টাচ করতে পারবে না, অন্যের উপর দিয়ে যাই হোক না কেন ওর হবে না। তা সেই কারণেতে সবসময় লক্ষ্য করা যায় এটা কেন অদ্ভুত অদ্ভুতভাবে ঘটনাগুলো ঘটে। তো তিনি বলছেন সাধু সঙ্গ আর সর্বদা প্রার্থনা করতে হয়। তা সংসারে কি, সংসারের চারপাশে যারা রয়েছেন আত্মীয় স্বজন বন্ধু বান্ধব, পুরো মানে সমাজটাই সব সময় তুমি আমার বাড়িতে খেতে এসো, আমাকে তোমার বাড়িতে ডাকো, আমি তোমায় গিফট দেবো, তুমি আমায় গিফট দেবে। আচ্ছা দিয়ে একটু খুশি হয় তা না, দিলাম একটা গিফট, আবার সেটা অন্যকে বলবে কি একটা কম দামি দিয়েছে, ওই ডলার ট্রি থেকে কিনেছিল এক দিয়ে, এক ডলার দিয়ে। তো এরকম একটা কিছু কমেন্ট আপনার কানে এলো, কত খারাপ লাগবে, কি আশ্চর্য, এরকম করে। তো এই কষ্ট দুঃখ আনন্দ হতেই থাকে। এমনকি ছেলে মেয়েদের কাছ থেকেও অনেক সময় বাবা মারা কষ্ট পায়। এমন একটা বিহেভ করলো, যাকে কোলে পিঠে করে মানুষ করা, তার ওই বিহেভিয়ারটা বাবা মা সহ্য করতে পারেন না। অন্যদের কাছ থেকে যা হোক সহ্য করা যায়, কিন্তু ছেলে মেয়ে বুঝতে পারছে না। ও যখন কোলে পিঠে ওই মানুষ হচ্ছিল তখন তো ওর সেন্স ছিল না, ওর যখন সেন্স এলো তখন ও বাবাকে বলছে, মাকে বলছে, তুমি আমাকে এরম বলবে না, তুমি এই করবে, তখন ওই ওইটা চলছে। তো সেজন্য বুঝতে পারা যায় না, কষ্টটা আসে। জগৎটা সংসারটা দুঃখে মানে শেষ থাকে না, অনেক কষ্ট হয়, একটু একটু আনন্দ, বেশিটা কষ্ট। এখন কি করে বাঁচবো এই সংসার থেকে? ঈশ্বরকে অবশ্য পাওয়া যায়, কিন্তু বাঁচবো কি করে? উনি বলছেন সাধু সঙ্গ করতে। সাধু সঙ্গ মানে কি? সব সময় এই যে আমরা মাসে একবার করে কথামৃত পাঠ করি এখানে, কেননা ওই সাধু সঙ্গ। সাধুটা কে? ভগবান শ্রীরামকৃষ্ণ। তার সঙ্গ পাচ্ছি। কি সেই সঙ্গ? তার কথাগুলো, তার উপদেশগুলো, তার নির্দেশিত পথগুলো তিনি আমাদেরকে গাইড করে দিচ্ছেন। কি সেই গাইডেন্স? সাধু সবসময় বলবে ঈশ্বরের দিকে মন দাও। আর যদি সাধু না বলে সে কিন্তু সাধু নয়। সে যদি লোক ঠকাও, অমুক করো তমুক করো এইসব বুদ্ধি যদি দেয়, সে কিন্তু সাধু হতে পারে না। সেজন্যে ওই যে পলিটিক্যাল কোনো সব বুদ্ধি টুদ্ধিগুলো সাধুর কাছ থেকে পাওয়ার কথা নয়। তো সেই জন্য এখানে বলছেন যে না, সাধু মানেই শুধু ঈশ্বরের কথা বলবে, তার সঙ্গে জগতের কোনো সম্পর্ক নেই। আর জগৎ মানে এই স্বার্থপর ব্যাপারটার সঙ্গে তার সম্পর্ক থাকার কথা নয়। আর সর্বদা প্রার্থনা করতে হয়, এটা তোমাকে করতে হবে। একটা গাইডেন্স পাওয়া গেল কি না, ঈশ্বরকে ধরে থাকো। সাধু বললেন কি করে ধরে থাকবো? শুধু প্রার্থনা, প্রার্থনা, প্রার্থনা।
এই প্রার্থনা যখন করছি তখন আমার ভেতর থেকে ওই ভাবটা ছড়িয়ে পড়ছে যেটা অন্য কোনো দুঃখগুলোকে আমাকে স্পর্শ করতে পারবে না। তার কাছে কাঁদতে হয়। এই যে কাঁদা, আমি কখন কাঁদতে পারি? যখন আমার পরিপূর্ণ বিশ্বাস হয়েছে, নইলে কান্না করা যায় না। এখন কিছু কিছু জায়গাতে এখন একদম এই মুহূর্তে একটা আঘাত পেয়ে একটু কান্না এলো, পরে দেখবেন ওই আঘাতটাই পাঁচ বছর পর আর কান্না আনতে পারবে না, ও তখন ভুলে যাই আমরা। এখন সেই কারণেতে মনটা সবসময় অন্যদিকে চলে যাচ্ছে। আর কান্নাটা কিসের জন্যে? ভগবান, আমি জানি এই সংসারে মন দেওয়া মানে আটকে যাওয়া, আরেকবার জন্ম নেওয়া, কোথায় জন্ম নেব, কার ঘরে জন্ম নেব, কিভাবে হবে আমার কিচ্ছু জানা নেই। অথচ এইখানে সুযোগ ছিল, যদি তোমাকে ডাকতে পারতাম তাহলে আমার মনটা যদি এই পৃথিবী থেকে, জগৎ থেকে উঠে আসতো, এই জীবনেই আমি নিশ্চিতভাবে মুক্ত হয়ে যেতে পারতাম। কিন্তু আমি পারছি না, তুমি আমাকে সাহায্য কর। ওই হচ্ছে কান্না। কান্নার কারণটা হচ্ছে ভগবান যাতে আমাকে রক্ষা করেন, এটা হচ্ছে কারণ। বাচ্চাটা যখন মার জন্যে কাঁদে, মা সবসময় যে কোলে নিতে চান তা নয়, কিন্তু ওই এক জায়গায় দাঁড়িয়ে ও কাঁদতেই থাকবে কিংবা বসে বসে কাঁদতে থাকবে। আর বাচ্চাদের একমাত্র শক্তি হচ্ছে কান্না। যেই এমন চিৎকার করে কাঁদবে, ওইটুকু বাচ্চার কি আওয়াজ, তখন মা বলেন আচ্ছা জাগিয়ে যাক, ও কোলে তুলে নিলেন। এখন এই কান্নাটাই শক্তি। ঠিক সেইটাকে যদি আমরা অ্যাপ্লাই করতে পারি ঈশ্বরের ওপর। কিন্তু আমার যদি মনে হয় এটা একটা পাথরের মূর্তি, তাহলে আমি কি কাঁদতে পারবো? কাঁদতে পারবো না। যদি মনে হয় আমি কোথায় কাঁদছি, কার কাছে কাঁদছি, এ তো পাথরের মূর্তি, তখন আমি কিছুতে কাঁদতে পারবো না। সেই জন্যেই বলা হচ্ছে যদি কান্নাটার পেছনে আর একটা সত্য রয়েছে, সেটা কি? ঈশ্বর যে আছেন এ ব্যাপারে পরিপূর্ণ বিশ্বাস। এই যে বিশ্বাসটা আসছে ঈশ্বর আছেন, আবার এই বিশ্বাসটা কেমন করে আসবে? একটা পর একটা স্টেপ বাই স্টেপ যদি আমরা দেখি, ঈশ্বর অবশ্যই আছেন এবং কাঁদলে ডাকলে তাকে পাওয়া যায়। এটা আমি কি করে বিশ্বাস করব? শ্রীরামকৃষ্ণকে যদি আমি বিশ্বাস করতে পারি, কারণ শ্রীরামকৃষ্ণ নিজে দেখেছেন, উপলব্ধি করেছেন, তিনি এই পথ দিয়ে গেছেন। তিনি যখন শেষ সময় এত কাঁদছিলেন, কাঁদতে কাঁদতে তার মনে হয়েছিল যে মাকে না পেলে জীবনটা রাখার দরকার নেই, সেই মুহূর্তে মা দর্শন দিয়েছিলেন। এই ঘটনাগুলো সত্য। এই সত্যটা যে বিশ্বাস হলো, শ্রীরামকৃষ্ণকে দেখে যখন আমি মনে করতে পারলাম যে ঈশ্বর আছেন, এই সেই বিশ্বাসের উপরে আমার তখন কান্না। সেজন্য বলছেন ডাইরেক্ট পারসেপশন আর ইনফারেন্স। আমি যখন ডাইরেক্টলি একটা কোনো অভিজ্ঞতা লাভ করলাম, সেটা একটা হলো।
ইনফারেন্সের মাধ্যমে, অনুমানের মাধ্যমে আমি বুঝলাম, যখন আমরা এক একটা মানুষের জীবনগুলোকে দেখি, কি ভালো জীবন, কি সুন্দর জীবন, তখন বুঝতে পারা যায় না এটা সম্ভব, এটা হতে পারে। আমাদের ভূতেশানন্দজি মহারাজ বলেছিলেন, তখন সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার চলছে, তখন ওদেরকে রিলিফ করতে পাঠিয়েছিলেন নর্থ ইস্টের সব জায়গাগুলোতে, বিশেষ করে ত্রিপুরা, তারপরে মণিপুর, এসব জায়গায় রামকৃষ্ণ মিশনের। আর সেই ওই দিক দিয়ে তখন নেতাজি সেই আজাদ হিন্দ ফৌজ আসছে, প্রচণ্ড বোমা বর্ষণ হচ্ছে, ওদিক থেকে জাপানিরা, এদিক থেকে ব্রিটিশরা, সব লোক পালাচ্ছে। রামকৃষ্ণ মিশনের সাধুরা তারা গলায় একটা ওই আইডেন্টিটি কার্ড লাগিয়ে নামটা এরকম, তারপরে বেলুড় মঠ ইত্যাদি ঠিকানা লেখা, ওরা ওর মধ্যে ঘুরছে, আহতদের যারা তাদেরকে এ করছে ইত্যাদি ইত্যাদি। ভূতেশানন্দজি তখন ইয়াং, ওনাকে ওই কাজে পাঠানো হয়েছিল। তো একজন লোক বলছে, মহারাজ আপনি এখানে কেন রয়েছেন, মারা যাচ্ছে মানুষ, কখন বোম পড়ে কি পড়ে, আমি চলুন একদম ফিরে চলুন। তখন ভূতেশানন্দজি সবসময় মজা করতেন, ওর মধ্যেই বলছেন, না না এই তো গলায় টাঙানো আছে, যদি বোমেতে মারা যায় ওরা এটা দেখে আমার মৃতদেহটা বেলুড় মঠে পাঠাবার ব্যবস্থা একটা হবে, না আমার ভয় নেই।